বেবি পান, হ্যাঁ বেবি পান নেই তো।
এই যে পাটালিগুলো দেখা যাচ্ছে, ভালো পাটালি কি দামে বেচছেন দাদা? এই পাটালি গুড় কি পাটালি এগুলো দাদা?
খেজুরের পাটালি,
বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু আপনাদের নিয়ে যাবো আমি একটি গুড়ের পাইকারি বাজার, কোথায় কীভাবে যাবেন সবটাই বলে দেবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য জামা কাপড় থেকে শুরু করে জুতো সমস্ত কিছুর পাইকারি বাজার আপনাদের দেখাবো। আর আমার এই সবজি ব্যবসা সম্বন্ধে ছোট্ট একটু নলেজ শেয়ার করবো। তো চলুন আজকে গুড়ের মার্কেট দেখাবো, গুড় কোথায় পাইকারি বিক্রি হচ্ছে, কীরকম দামে বিক্রি হচ্ছে, ঠিকানা থেকে শুরু করে সবটাই পেয়ে যাবেন। ভিডিও শেষে আপনাদের ফোন নম্বর দিয়ে দেবো সেই গুড়ের পাইকারি দোকানদারের, তো আপনারা যোগাযোগ করে সেখান থেকে গুড় এনে বিক্রি ব্যবসা করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। অনেক বন্ধুরা এই শীতকালের সিজনে গুড়ের ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওয়ে কিন্তু আমি বলে দেবো যে কোথায় আপনারা গুড় পাইকারি পাবেন আর সেখান থেকে গুড় কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকে আপনাদের দেখাচ্ছি গুড় সম্বন্ধে সমস্ত তথ্য, কারণ এই খেজুরের গুড় এই সময় পিঠে হয় এবং বিভিন্ন কাজে লাগে। শীতকালের দিকে নোলেন গুড়ের রসগোল্লা থেকে শুরু করে অনেক রকমের কাজে লাগে। তো আমি কিন্তু আজকে সেই গুড়ের পাইকারি বাজারে এসেছি আর সেই বাজার সম্বন্ধে সম্পূর্ণ নলেজ শেয়ার করব, কখন বসে কিভাবে যাবেন সবটাই কিন্তু জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি আর আপনাদের দেখাই এই গুড়ের পাইকারি বাজার কীরকমভাবে চলছে, এখানে কীরকম দাম, সব কিছু। এই পাটালি গুড় কি পাটালি এগুলো দাদা?
খেজুরের পাটালি
এই যে পাটালিগুলো দেখা যাচ্ছে, ভালো পাটালি কি দামে বেচছেন দাদা?
এটা 100 টাকা কিলো, স্পেশাল মাল।
100 টাকা কিলো। মানে কত কিলো নিতে হবে? মিনিমাম 1 কিলো নিতে হবে নাকি?
1 কিলো নিতে হবে, 1 কিলো থেকে 5 কিলো নিতে পারেন আপনি, অসুবিধা নেই।
ও 5 কিলো নিলে কি দাম একটু কম হবে না ওই একই দাম?
হ্যাঁ কম হবে 5 কিলো।
যদি 5 কিলো নেন তাহলে কিন্তু দাম কম হয় পাইকারি হিসেবে। দেখতে পারেন এগুলো খেজুরের পাটালি, তাই তো? ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কিছু আছে?
আরও আছে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
এই যে এইটা কি আছে?
এটা খুচরো 120 টাকা 30 টাকা কিলো পড়বে মাল।
এটা 120 টাকা 30 টাকার থেকে বেটার কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
120 30 টাকা দেখতে পারো পাটালি গুড়ের কোয়ালিটি। আর 120 30 টাকা। এটা কি দাম পড়বে?
এটা 130 টাকা। এটাও ওর থেকে একটু ভালো কোয়ালিটি আছে।
ওর থেকে ভালো, তাই তো? মানে ওটা 120 পড়বে, এটা 130, 100, 120, 130। আর এগুলো কি আছে? আরো বেশি কি ভালো কিছু আছে?
এই একই মাল আছে।
এগুলো সব একই মাল আছে। ঝোলা গুড় কিরকম দামে বেচছেন?
ঝোলা এটা স্পেশাল মাল আছে, খেজুরের রসের মাল, বুঝছেন তো?
হ্যাঁ স্পেশাল মাল।
এটা 160 টাকা কিলো।
160 টাকা কিলো। যদি কেউ এক টিন মাল নেয় তাহলে দিতে পারবেন? হ্যাঁ, কীরকম দাম আসবে?
হ্যাঁ দিতে পারবো, তখন একটু কম হবে, 120 টাকা আসবে এরকম।
120 টাকা। এর থেকে কম মাল থাকে না, তাই তো? মিনিমাম 120 ঝোলা গুড় স্পেশাল মাল। আরে এই একটাই ঝোলা গুড়ের একটাই আইটেম আছে, তাই তো? দেখতে পারো। আর এমনি আরও কিছু ওই সাইডে এই পাটালিটা বক্সগুলো কত করে?
এগোটা 90 টাকা এক একটা, মানে 500 600 কেউ করে আছে।
500 690টা।
90 টাকা করে। তাহলে কতগুলো নিতে হবে মিনিমাম?
এগুলো যতটা নিতে পারেন আপনি, এক পিস নিলেও দেওয়া যাবে।
এক পিস নিলেও দেন, এক পিস 90 টাকা, তাই তো?
হ্যাঁ,
যদি কেউ 10-20 পিস করে নেয়, 10 পিস 20 পিস
তাহলে তো 10 টাকা 20 টাকা কম হতেও পারে এরকম
কিলোয় না পার মানে এতে কিলোতে, কিলোতে 10 থেকে 20 টাকা কমে যাবে যদি আপনারা বেশি পরিমাণ 10 বান্ডিল বা 10 প্যাকেট বা 20 প্যাকেট যদি নেন।
কিলোতে।
এগুলো খেজুর গুড়ের পাটালি, তাই তো?
সব খেজুর গুড়।
আর এটা কি গুড় আছে গো?
এটা একই মাল আছে।
ও এই মালের, এই কম দামি মালের মধ্যে, তাই তো? আর তোমার মোয়া কি দামে বেচছো? জয়
জয়নগরের স্পেশাল মো আছে, ওটা 100 টাকা, এটা 120 টাকা, 12 পিস।
100 টাকা ক পিস আছে? 12 পিস, 12 পিস 100 টাকা। আর এটা 120 টাকায় 12 পিস।
এটা 120 টাকা, এটা স্পেশাল মাল।
এগুলো হচ্ছে স্পেশাল মোয়া। এই মোয়া ইত্যাদি গুড় পাওয়া যায়। এইগুলো কি সিজনে শীতকালে পাওয়া যায় না সারা বছর?
না, শীতকালেই বেশি পাওয়া, আমরা শীতকালেই তুলি।
ও শীতকালে পাবেন, তাই তো? আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দিন।
এটা শিয়ালদা বৈঠকখানা বাজার।
শিয়ালদা বৈঠকখানা বাজার। শিয়ালদা বৈঠকখানা বাজার। এখানে যদি আসতে চান আপনারা শিয়ালদা স্টেশন আসতে হবে। আর যে কোনো লোককে স্টেশনের বাইরে বেরিয়ে যদি বলেন যে বৈঠকখানা বাজার যাবো, সেখানে কিন্তু যে কোনো লোক আপনাদের দেখিয়ে দেবে। আর এখানে দেখতে পারেন গুড়ের কোয়ালিটি অনুযায়ী দাম হবে। আর যদি বেশি নেন তার সাথে কথা বলে নেবেন। আর যদি কোনো বন্ধুরা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে বলবো এদের সাথে যোগাযোগ করুন, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর বাড়ির জন্যও নিয়ে যেতে পারেন, যদি 1 কিলো 1.5 কিলো বেশি পরিমাণে লাগে নিয়ে যেতে পারেন। তাহলে ফোন নাম্বারটা বলে দিন আপনার।
8697468208।
08।
বেবিকর্ন, হ্যাঁ বেবিকর্ন নেই তো। কে দিল নাম্বার আপনার? শিয়ালদা জয়নগরের মুয়া স্পেশাল মুয়া।
এখানে আসবার ঠিকানা হচ্ছে এটা শিয়ালদার কোলে, শিয়ালদার হচ্ছে বৈঠকখানা মার্কেট। এখানে যদি আসতে হয় শিয়ালদা স্টেশনে আসতে হবে। আমাদের শিয়ালদা একটি পশ্চিমবাংলার প্রসিদ্ধ স্টেশন শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা থেকে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন বৈঠকখানা মার্কেট কোথায়, তাহলে সবাই বলে দেবে বৈঠকখানা মার্কেট, ঠিক আছে? সেখানে আসলে কিন্তু এই গুড়ের দোকানগুলো পেয়ে যাবেন, বৈঠকখানা মার্কেট শিয়ালদা। আশা করি আজ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমি সবসময় আপনাদের বিভিন্ন ধরনের পাইকারি মার্কেটের নলেজ শেয়ার করব আর সমস্ত কিছু আপনাদের দেখাবো। আমরা দূর দূরান্তে ছুটে যাই শুধুমাত্র আপনাদের জন্যে। আপনারা যদি ভিডিও না দেখতেন তাহলে কিন্তু আমি এত দূর ছুটে যেতাম না।
আর আপনাদের সাপোর্টেই আজকে অনেক দূর চলে এসেছি, তাই আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই। আপনারা এইভাবেই পাশে থাকবেন, তাহলে কিন্তু আমরা আরও আগামী দিনে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।